জ্যোতিষশাস্ত্রে শনিকে নিষ্ঠুর গ্রহ বলা হয়, এ কথা সকলেই জানেন। সূর্যের পুত্র Sanidev হলেন কর্মের ফলদাতা, অর্থাৎ তিনি মানুষকে তাদের কর্ম অনুসারে ভালো বা খারাপ ফল দিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি থাকে, তাহলে তার জীবনে নানান ধরনের সমস্যা আসতেই থাকে। তাই শনির অশুভ প্রভাব এড়াতে শাস্ত্রে বহু প্রতিকারের কথা বলা হয়েছে। শনির প্রকোপ এড়াতে আপনিও নিজেও কিন্তু কিছু সহজ উপায়ের সাহায্য নিতে পারেন। ভাবছেন তো বন্ধুরা যে কিভাবে সহজ কিছু উপায়ে শনির প্রকোপ থেকে বাঁচা যায় এবং শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়? তাহলে আর আপনাকে কিছু চিন্তা করার দরকার নেই, কারণ আপনারা আজকের এই ছোট্ট ভিডিওতে খুব ভালোভাবে জানতে পারবেন কিভাবে সহজ কিছু উপায়েই শনিদেবের প্রকোপ থেকে বাঁচা সম্ভব এবং শনিদেবের রোষ থেকে বাঁচা সম্ভব এবং তার কৃপা লাভ করা সম্ভব। তাই আজকের এই ছোট্ট একটা ভিডিওতে সম্পূর্ণটাই জানার জন্য ধৈর্য সহকারে আপনাকে সমস্ত ভিডিওটা দেখতে হবে। এবং যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কারণ আপনাদের দেওয়া একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোড করার। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। এবং কমেন্টে অবশ্যই জয় জয় Sanidev লিখতে ভুলবেন না। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল্যবান আলোচনায় যাওয়া যাক। জেনে নেওয়া যাক শনিদেবের প্রকোপ থেকে বাঁচার কিছু সহজ উপায় এবং তার কৃপা লাভ করার সহজ কয়েকটি উপায়। যদি হনুমান চালিসা প্রতিদিন সকাল এবং সন্ধেবেলা পাঠ করতে পারেন তাহলে শনিদেবের কূদৃষ্টি থেকে সহজেই বাঁচবেন, কারণ শনি মহারাজ নিজে হনুমানকে কথা দিয়েছিলেন যে যে ব্যক্তি তোমার স্মরণে থাকবে আমি কখনোই তাকে কুদৃষ্টি দেব না। তাই আপনিও যদি মহাবীর হনুমানের নাম জপ বা হনুমান চালিসা পাঠ করতে পারেন প্রতিদিন, তাহলে অবশ্যই শনিদেবের কুদৃষ্টি থেকে আপনি মুক্তি পাবেন শীঘ্রই। এছাড়াও শনিদেবকে তুষ্ট করার এক বিশেষ উপায় হল শনিদেবের বিশেষ মন্ত্র।
শনিদেবকে তুষ্ট করতে চাইলে আপনিও অবশ্যই প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে বা বাড়ির বাইরে এই বিশেষ মন্ত্রটি আটবার করে জপ করুন। এতে Sanidev আপনার প্রতি তুষ্ট হবেন এবং আপনাকে তার কুদৃষ্টি থেকে চিরতরে মুক্তি দেবেন। কিন্তু একটি কথা অবশ্যই মনে রাখতে হবে আপনাকে, এই বিশেষ মন্ত্র কখনোই বাড়ির ভিতরে জপ করতে যাবেন না, এতে হিতের বিপরীত হয়ে যাবে, সংসারে নেমে আসবে চরম অমঙ্গল। এই বিশেষ মন্ত্রটি হল ওং প্রাং প্রিং প্রং সং শনৈশ্চরায় নম। এই মন্ত্রটি অবশ্যই আপনারা খাতায় লিখে রাখুন এবং প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে বা বাড়ির বাইরে আটবার করে জপ করুন। এতে খুব সুন্দর ফল পাবেন আপনারা। তেল এবং ছায়ার দান শনি মহারাজের কাছে অত্যন্ত প্রিয়, এমনটাই প্রচলিত মতে বিশ্বাস করা হয়। যে ব্যক্তি এই দান করেন তার জন্মকুণ্ডলিতে শনির গ্রহ শান্ত হয় এবং শনিদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব হয় সেই ব্যক্তির। শাস্ত্র মতে এগুলো দান করলে শনিদেবের দেওয়া কষ্ট দূর হয়। ছায়াপাত্র দান করার নির্ধারিত এক পদ্ধতি রয়েছে। একটি মাটির পাত্রে সরিষার তেল নিন এবং এতে আপনার প্রতিফলন দেখে কোনো ব্যক্তিকে এই সরিষার তেল দান করুন বা শনি মন্দিরে গিয়ে এই তেল দান করলে খুবই ভালো ফল পাবেন আপনি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সাতমুখী রুদ্রাক্ষ শনি গ্রহের প্রতিনিধিত্ব করে। এই ধরনের রুদ্রাক্ষ পরলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং শনিদেবের অশুভ ছায়া দূর হয়ে যায়। সোমবার বা শনিবার গঙ্গা জল দিয়ে ধুয়ে একটা সাতমুখী রুদ্রাক্ষ আপনিও পরে নিন। এতে শনিদেবের রোষ থেকে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন। শনিগ্রহের আশীর্বাদ পেতে শাস্ত্রে ধুতুরার মূল বা শিকড় পরার পরামর্শ দেওয়া হয়েছে। ধুতুরার শিকড় একটা কালো বা নীল কাপড়ে বেঁধে গলায় বা হাতে পরে নিন। এটি অবশ্যই শনিবার দিন পরার চেষ্টা করুন, খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটা বিশেষ উপায় যেটি করলে আপনিও সহজেই শনির রোষ থেকে মুক্তি পাবেন। আপনার মত অনুসারে যে কোনো একটা উপায় অবশ্যই করুন, এতে খুব ভালো ফল পাবেন আপনি।